আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম।
আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম।
আমি প্রথমেই বলেছি, আমি আপনি নিজেকে ইমানদার বলে দাবি করি।
আমি প্রথমেই বলেছি, আমি আপনি নিজেকে ঈমানদার বলে দাবি করি।
প্রত্যেকটা আদেশের ক্ষেত্রে, সম্বোধনের ক্ষেত্রে আল্লাহ ইমানদারদেরকে জিকিরের কথা বলতেছেন।
প্রত্যেকটা আদেশের ক্ষেত্রে, সম্বোধনের ক্ষেত্রে আল্লাহ ইমানদারদেরকে জিকিরের কথা বলতেছেন।
আল্লাহ কোনো বেঈমান কাফের মুশরিককে জিকিরের কথা বলতেছেন না।
আল্লাহ কোনো বেঈমান কাফের মুশরিককে জিকিরের কথা বলতেছেন না।
যেহেতু ইমানদার, আল্লাহ বলতেছেন আল্লাযীনা আমানু, যারা ইমানদার, ওয়া তাতমাইন্নু কুলুবুহুম, যারা ইমানদার তাদের কলবটা প্রশান্তি লাভ করে, বিযিকরিল্লাহ, একমাত্র জিকিরের মাধ্যমে।
যেহেতু ইমানদার, আল্লাহ বলতেছেন আল্লাযীনা আমানু, যারা ইমানদার, ওয়া তাতমাইন্নু কুলুবুহুম, যারা ইমানদার তাদের কলবটা প্রশান্তি লাভ করে বিযিকরিল্লাহ, একমাত্র জিকিরের মাধ্যমে।
যারা ইমানদার তাদের অন্তরটা জিকিরের মাধ্যমে প্রশান্তি লাভ করে।
যারা ইমানদার তাদের অন্তরটা জিকিরের মাধ্যমে প্রশান্তি লাভ করে।
আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
তারপরেও আল্লাহ আবার বলতেছেন, সাবধান, জেনে রাখো, জেনে রাখো, নিশ্চয়ই জিকিরের মাধ্যমে অন্তর প্রশান্তি লাভ করে।
তারপরেও আল্লাহ আবার বলতেছেন, সাবধান, জেনে রাখো, জেনে রাখো, নিশ্চয়ই জিকিরের মাধ্যমে অন্তর প্রশান্তি লাভ করে।
এখানে কোরআন ও হাদিসের কথা হয়, মসজিদের পবিত্রতা রক্ষা করে যদি কিছু কথা শোনা যায় তাহলে দিন এবং দুনিয়া আখিরাতে উভয় জাহানের সফলতার জন্য যথেষ্ট।
এখানে কোরআন ও হাদিসের কথা হয়, মসজিদের পবিত্রতা রক্ষা করে যদি কিছু কথা শোনা যায় তাহলে দিন এবং দুনিয়া আখিরাতে উভয় জাহানের সফলতার জন্য যথেষ্ট।
মুহতারাম হাজিরিন, অনেক লম্বা সময় আপনারা আলোচনা শুনেছেন, আমি কথা দীর্ঘায়িত করব না, মূল আলোচনায় প্রবেশ করব অল্প সময়ে।
মুহতারাম হাজিরিন, অনেক লম্বা সময় আপনারা আলোচনা শুনেছেন, আমি কথা দীর্ঘায়িত করব না, মূল আলোচনায় প্রবেশ করব অল্প সময়ে।
আজকে যে উদ্দেশ্যে আপনারা বসেছেন, মাসিক একটা হালকায় জিকিরের, জানেন তো নাকি?
আজকে যে উদ্দেশ্যে আপনারা বসেছেন, মাসিক একটা হালকা জিকিরের, জানেন তো
এই জিকির এর ফজিলত কি, কেন করব আমরা, জিকির করাটা দরকার কি না, কেন করব, করলে কি ফায়দা, সে সম্পর্কে মোট 11টা পয়েন্টে আলোচনা হবে।
এই জিকির এর ফজিলত কেন করব আমরা, জিকির করাটা দরকার কি না, কেন করব, করলে কি ফায়দা, সে সম্পর্কে মোট 11টা পয়েন্টে আলোচনা হবে।
কিছু কথা শুনবো আমরা আজকে।
কিছু কথা শুনবো আমরা আজকে।
সময়ে
সময়ে
কিছু ছেড়ে দিচ্ছি আর কিছু মানুষ বাড়াবাড়ি করছে।
কিছু ছেড়ে দিচ্ছি আর কিছু মানুষ বাড়াবাড়ি করছে।
ইসলামকে নিয়ে কেউ হয়তো বাড়াবাড়ি পর্যায়ে চলে গিয়েছি, আর সেই বাড়াবাড়িটুকু বন্ধ করতে আরেক দল ছাড়াছাড়িতে চলে গিয়েছে।
ইসলামকে নিয়ে কেউ হয়তো বাড়াবাড়ি পর্যায়ে চলে গিয়েছি, আর সেই বাড়াবাড়িটুকু বন্ধ করতে আরেক দল ছাড়াছাড়িতে চলে গিয়েছে।
তো ইনশাআল্লাহ চলেন আলোচনায় প্রবেশ করলে পয়েন্ট অনুসারে যদি কোথাও বোঝার দরকার হয় আমরা বুঝে যাব ইনশাআল্লাহ।
তো ইনশাআল্লাহ চলেন আলোচনায় প্রবেশ করলে পয়েন্ট অনুসারে যদি কোথাও বোঝার দরকার হয় আমরা বুঝে যাব ইনশাআল্লাহ।
এই মজলিসটা দামি মজলিস, জিকিরের মজলিস, যেখানে জিকিরের কথা আসছে।
এই মজলিসটা দামি মজলিস, জিকিরের মজলিস, যেখানে জিকিরের কথা আসছে।
জিকির করাটা, এই যে বসছেন আপনারা, এই যে কাজী সাহেবরা দাওয়াত দিয়ে যে কোনোভাবে আপনাদেরকে দাওয়াত দিয়েছেন, আমাকে দাওয়াত দিয়েছেন, আপনাদেরকে দাওয়াত দিয়েছেন, আপনারা আসছেন বসছেন, কাজী বাড়ির মানুষ আছেন, আশপাশ থেকেও আসছেন, একটু দূর দূরান্ত থেকে আসছেন না?
জিকির করাটা, এই যে বসছেন আপনারা, এই যে কাজী সাহেবরা দাওয়াত দিয়ে যে কোনোভাবে আপনাদেরকে দাওয়াত দিয়েছেন, আমাকে দাওয়াত দিয়েছেন, আপনাদেরকে দাওয়াত দিয়েছেন, আপনারা আসছেন বসছেন, কাজী বাড়ির মানুষ আছেন, আশপাশ থেকেও আসছেন, একটু দূর দূরান্ত থেকে আসছেন না?
এটা কি শুধু তাদের দাওয়াতের কারণেই, নাকি এই আদেশটা, এই দাওয়াতটা আল্লাহর পক্ষ থেকে?
এটা কি শুধু তাদের দাওয়াতের কারণেই, নাকি এই আদেশটা, এই দাওয়াতটা আল্লাহর পক্ষ
আল্লাহর পক্ষ থেকে। হয়তো আল্লাহ তাদের মাধ্যমে দাওয়াতটা দিয়েছেন।
হয়তো আল্লাহ তাদের মাধ্যমে দাওয়াত দিয়েছেন।
এই জিকিরের মজলিসে বসা, জিকির করাটা এক নম্বর পয়েন্টে আমরা জানবো এটা আল্লাহর আদেশ।
এই জিকিরের মজলিসে বসা, জিকির করাটা এক নম্বর পয়েন্টে আমরা জানবো এটা আল্লাহর আদেশ,
কার আদেশ? আল্লাহর আদেশ। আল্লাহ তাআলা সূরা আহজাবের 41-42 নম্বর আয়াতে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা।
আল্লাহর আদেশ। আল্লাহ তাআলা সূরা আহজাবের 41-42 নম্বর আয়াতে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা।
মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা সূরা আহজাবের 41 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ ইমানদারদেরকে ডেকে ডেকে বলতেছেন, হে ইমানদারেরা, উযকুরুল্লাহা যিকরান কাসীরা, তোমরা আল্লাহকে বেশি বেশি স্মরণ করো, আল্লাহকে বেশি বেশি স্মরণ করো, আল্লাহর জিকির বেশি বেশি করো।
মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা সূরা আহজাবের 41 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ ইমানদারদেরকে ডেকে ডেকে বলতেছেন, হে ইমানদারেরা, উযকুরুল্লাহা যিকরান কাসীরা, তোমরা আল্লাহকে বেশি বেশি স্মরণ করো, আল্লাহকে বেশি বেশি স্মরণ করো, আল্লাহর জিকির বেশি বেশি করো।
ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, এবং সকাল সন্ধ্যায় তোমরা আল্লাহর তাসবিহ পাঠ করো।
ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা, এবং সকাল সন্ধ্যায় তোমরা আল্লাহর তাসবিহ পাঠ করো।
মুহতারাম হাজিরিন, এই আয়াতের দিকে যদি আপনি তাকান, এখানে কয়েকটা বিষয় বোঝার আছে।
মুহতারাম হাজিরিন, এই আয়াতের দিকে যদি আপনি তাকান, এখানে কয়েকটা বিষয় বোঝার আছে।
আপনি আমি নিজেকে ইমানদার বলে দাবি করি তো, আমরা সকলে ইমানদার, সুতরাং এই আদেশটা আমাদের জন্যে।
আপনি আমি নিজেকে ইমানদার বলে দাবি করি তো, আমরা সকলে ইমানদার, সুতরাং এই আদেশটা আমাদের জন্য।
আল্লাহ বলতেছেন, ইমানদারেরা শোনো, উযকুরুল্লাহ, আল্লাহর জিকির করো।
আল্লাহ বলতেছেন, ইমানদারেরা শোনো, উযকুরুল্লাহ, আল্লাহর জিকির করো।
জিকির করতে হবে কার?
জিকির করতে হবে আল্লাহর জিকির করো।
আল্লাহর জিকির করো। কত পরিমাণ জিকির করবা?
কত পরিমাণ জিকির করবা?
আল্লাহ নামাজের কথা বললেন, নামাজ কয় ওয়াক্ত?
আল্লাহ নামাজের কথা বললেন, নামাজ কয় ওয়াক্ত?
আল্লাহ রোজার কথা বললেন, রোজা কয় মাস?
আল্লাহ রোজার কথা বললেন, রোজা কয় মাস?
আল্লাহ যাকাতের কথা বললেন, যাকাত দিতে হবে একবার।
আল্লাহ যাকাতের কথা বললেন, যাকাত দিতে হবে একবার।
আল্লাহ হজের কথা বললেন, হজ জীবনে খরচ কয়বার?
আল্লাহ হজের কথা বললেন, হজ কয়বার?
কিন্তু আল্লাহ জিকিরের কথা বললেন, কোনো পাঁচবার, কোনো একবার, কোনো এক মাস নির্ধারণ করে দেন নাই।
কিন্তু আল্লাহ জিকিরের কথা বললেন, কোনো পাঁচবার, কোনো একবার, কোনো এক মাস নির্ধারণ করে দেন নাই।
আল্লাহ জানিয়ে দিলেন, উযকুরুল্লাহা যিকরান কাসীরা কাসীরা কাসীরা, জিকির করতেই থাকো, করতেই থাকো।
আল্লাহ জানিয়ে দিলেন, উযকুরুল্লাহা যিকরান কাসীরা কাসীরা কাসীরা, জিকির করতেই থাকো বান্দা, তুমি জিকির করতেই থাকো, তোমার জিকির কিন্তু শেষ হবে না, মৃত্যু পর্যন্ত জিকির করতেই থাকো।
বান্দা তুমি জিকির করতেই থাকো, তোমার জিকির কিন্তু শেষ হবে না, মৃত্যু পর্যন্ত জিকির করতেই থাকো। সবকিছু একটা লিমিটেশন দিয়েছেন, কিন্তু জিকিরের কোনো লিমিটেশন নাই।
সবকিছু একটা লিমিটেশন দিয়েছেন, কিন্তু জিকিরের কোনো লিমিটেশন নাই।
অগণিত করো।
অগণিত করো।
কি পরিমাণ অগণিত?
কি পরিমাণ অগণিত?
যারা গ্রামার জানেন, আলেম ওলামারা আছেন, উযকুরুল্লাহ, এই বার্ব, এটা বার্ব, ফি'ল, আরবিতে বলা হয় ফি'ল।
যারা গ্রামার জানেন, আলেম ওলামারা আছেন, উযকুরুল্লাহ, এই বার, এটা বার ফি'ল, আরবিতে বলা হয় ফি'ল।
ফি'লের পরে যখন আবারও ফি'লটাকে আনা হয় মাফউলে মুতলাক, তখন এটাকে মুবালাগা বোঝায়, মানে আধিক্যতা বোঝায়।
ফি'লের পরে যখন আবারও ফি'লটাকে আনা হয় মাফউলে মুতলাক, তখন এটাকে মুবালাগা বোঝায়, মানে আধিক্যতা বোঝায়।
এই আধিক্যতার পরেও আল্লাহ কাসীরও ব্যবহার করেছেন, আরো বেশি করো, আরো বেশি করো।
এই আধিক্যতার পরেও আল্লাহ কাসীরও ব্যবহার করেছেন, আরো বেশি করো, আরো বেশি করো।
মুহতারাম হাজিরিন, এই গেল 41 নম্বর আয়াত।
মুহতারাম হাজিরিন, এই গেল 41 নম্বর আয়াত।
42 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াতুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা।
42 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াতুসাব্বিহুহু বুকরাতান ওয়া
এবং সকাল সন্ধ্যায় আল্লাহর তাসবিহ পাঠ করো।
এবং সকাল সন্ধ্যায় আল্লাহর তাসবিহ পাঠ করো।
দেখবেন উলামায়ে কেরামের কাছে গেলে, বুজুর্গদের কাছে গেলে আপনাকে সকাল সন্ধ্যা তাসবিহ দেয়, দেয় কিনা?
দেখবেন ওলামায়ে কেরামের কাছে গেলে, বুজুর্গদের কাছে গেলে আপনাকে সকাল সন্ধ্যা তাসবিহ দেয়,
আপনাকে সকাল সন্ধ্যার একটা ওজিফা দিয়ে থাকেন।
আপনাকে সকাল সন্ধ্যার একটা ওজিফা দিয়ে থাকেন।
আজকালকে একদল বলবে উলামায়ে কেরামের কাছে যাওয়ার দরকার নাই, বুজুর্গদের কাছে, আকাবিরদের কাছে যাওয়ার দরকার নাই, তুমি নিজেই তো মোবাইল থেকে দেখে এলেম অর্জন করতে পারবা।
আজকালকে একদল বলবে ওলামায়ে কেরামের কাছে যাওয়ার দরকার নাই, বুজুর্গদের কাছে, আকাবিরদের কাছে যাওয়ার দরকার নাই, তুমি নিজেই তো মোবাইল থেকে দেখে অর্জন করতে পারবা।
বোঝা যাবে গুমরাহির সে প্রথম সবক নিয়ে গিয়েছে।
বোঝা যাবে গুমরাহির সে প্রথম সবক নিয়ে গিয়েছে।
ওলামায়ে কেরামের কাছে আপনি যাবেন, ওলামায়ে কেরাম কোরআন এবং হাদিস থেকে আপনাকে সবক বাতলে দিবেন।
ওলামায়ে কেরামের কাছে আপনি যাবেন, ওলামায়ে কেরাম কোরআন এবং হাদিস থেকে আপনাকে সবক বাতলে দিবেন।
এই যে সবক দিয়ে থাকেন, সকাল সন্ধ্যায় জিকির করবা, সকালে 100 বার সুবহানাল্লাহ, সন্ধ্যায় 100 বার সুবহানাল্লাহ, সকালে 100 বার আলহামদুলিল্লাহ, সন্ধ্যায় 100 বার আলহামদুলিল্লাহ, সকালে 100 বার আল্লাহু আকবার, সন্ধ্যায় 100 বার আল্লাহু আকবার।
এই যে সবক দিয়ে থাকেন, সকাল সন্ধ্যায় জিকির করবা, সকালে 100 বার সুবহানাল্লাহ, সন্ধ্যায় 100 বার সুবহানাল্লাহ, সকালে 100 বার আলহামদুলিল্লাহ, সন্ধ্যায় 100 বার আলহামদুলিল্লাহ, সকালে 100 বার আল্লাহু আকবার, সন্ধ্যায় 100 বার আল্লাহু আকবার।
উলামায়ে কেরাম যে এই তসবিহটা, এই তালিমটা, এই জিকিরটা দিয়ে থাকেন, এই তালিম দিয়ে থাকেন, এটা কি মন গড়া?
উলামায়ে কেরাম যে এই তাসবিহটা, এই তালিমটা, এই জিকিরটা দিয়ে থাকেন, এই তালিম দিয়ে থাকেন, এটা কি মন গড়া?
এটা মন গড়া না, এটা সূরা আহজাবের 42 নম্বর আয়াতে আল্লাহ বলে দিলেন, ওয়াতুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল সন্ধ্যায় তোমরা আল্লাহর তাসবিহ পাঠ করো।
এটা মন গড়া না, এটা সূরা আহজাবের 42 নম্বর আয়াত আল্লাহ বলে দিলেন, ওয়াতুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল সন্ধ্যায় তোমরা আল্লাহর তাসবিহ পাঠ করো।
আল্লাহই তো জানায় দিয়েছেন, কারণ আমি আপনি করতেছি না, তারা তো আমাদেরকে রাখালি করতেছে।
আল্লাহই তো জানায় দিয়েছেন, কারণ আমি আপনি করতেছি না, তারা তো আমাদেরকে রাখালি করতেছে।
ওলামায়ে কেরাম রাখালি করতেছেন মিয়া, আমাদেরকে দেখা দিতেছেন।
ওলামায়ে কেরাম রাখালি করতেছেন, আমাদেরকে দেখা দিতেছেন।
ছাগলের পাল আছে না?
ছাগলের পাল আছে না, ছাগলের পাল যখন চলে না দেখবেন একটা যখন যেতে চায় কি করে, লাঠিটা দিয়ে পালে ঢুকাইয়া দেয়, পালে ঢুকাইয়া দেয়, এবার সে চলবে।
ছাগলের পাল যখন চলে না দেখবেন একটা যখন গুত্তি দিয়ে ওইদিক যেতে চায় কি করে, লাঠিটা দিয়ে পালে ঢুকাইয়া দেয়, পালে ঢুকাইয়া দেয়, এবার সে চলবে। ওলামায়ে কেরাম সেটা করতেছেন, সেটা করতেছেন।
ওলামায়ে কেরাম সেটা করতেছেন, সেটা করতেছেন।
নবীদেরকে দিয়ে আল্লাহ ছাগল চড়িয়েছেন কেন?
নবীদেরকে দিয়ে আল্লাহ ছাগল চড়িয়েছেন কেন? কেন?
সহিহ বুখারীর 2262 নম্বর হাদিসের বর্ণনা, সকল নবীরা ছাগল চড়িয়েছেন।
সহিহ বুখারীর 2262 নম্বর হাদিসের বর্ণনা, সকল নবীরা ছাগল চড়িয়েছে।
জানেন না নাকি কেন চড়িয়েছেন?
জানেন না নাকি কেন চড়িয়েছেন?
এর ব্যাখ্যায় মুফাসসিরিন কেরামগণ লিখেন কারণ দুইটা।
এর ব্যাখ্যায় মুফাসসিরিন কেরামগণ লিখেন কারণ দুইটা, দুইটা কারণ।
কয়টা? দুইটা কারণ। এক নম্বর কারণ হলো, ছাগল যখন চড়ে দেখবেন ছাগলকে আপনি যতই সামনে টানবেন, সামনে থেকে টান দিলে ও পা দিয়ে পিছনে যাইতে চাইব, সামনে যাইতে চাইব না।
এক নম্বর কারণ হলো, ছাগল যখন চড়ে দেখবেন ছাগলকে আপনি যতই সামনে টানবেন, সামনে থেকে টান দিলে ও পা দিয়ে পিছনে যাইতে চাইবে, সামনে যাইতে চাইবো না।
উম্মতের অবস্থাটাও এমন, উম্মতকে আপনি যতই জান্নাতের দিকে নিতে চাইবেন উম্মত জান্নাতেও যাইতে চাইব না, পিছনে যাইতে চাইব।
উম্মতের অবস্থাটাও এমন, উম্মতকে আপনি যতই জান্নাতের দিকে নিতে চাইবেন উম্মত জান্নাতেও যাইতে চাইবো না, পিছনে যাইতে চাইবো।
যেন উম্মতকেও পিছন থেকে ধাক্কায়া দলগতভাবে জান্নাতে নিতে পারে, ছাগলকে যেমন দলগতভাবে গোয়ালে নিতে পারে, একটা প্রশিক্ষণ উম্মতকেও জান্নাতে নেয়ার এক নম্বর সবক, এই জন্য ছাগল চড়িয়েছেন।
যেন উম্মতকেও পিছন থেকে ধাক্কায়া দলগতভাবে জান্নাতে নিতে পারে, ছাগলকে যেমন দলগতভাবে গোয়ালে নিতে পারে, একটা প্রশিক্ষণ উম্মতকেও জান্নাতে নেওয়ার এক নম্বর সবক, এই জন্য ছাগল চড়িয়েছে।
ছাগল চড়ানোর দুই নম্বর হেকমত হলো মুফাসসিরিন কেরামগণ লিখেন, দেখবেন ছাগলের একটা পাল, উটের একটা পাল, 100, 200, 300, 500 পর্যন্ত ছাগল থাকে।
ছাগল চড়ানোর দুই নম্বর হিকমত হলো মুফাসসিরিন কেরামগণ লিখেন, দেখবেন ছাগলের একটা পা, উটের একটা পা, 100, 200, 300, 500 পর্যন্ত ছাগল থাকে।
একজন রাখাল সে এটাকে দেখাশোনা করতেছে।
একজন রাখাল সে এটাকে
বাঘের আক্রমণের ভয় আছে না নাই?
ভয় আছে আছে।
আছে। কোন দিক থেকে বাঘ এসে আক্রমণ করে, রাখাল কি সচেতন নাকি অসচেতন?
কোন দিক থেকে বাঘ এসে আক্রমণ করে, রাখাল কি সচেতন নাকি অসচেতন?
সচেতন। ছাগলের পাল দিয়ে বুঝিয়ে দিলেন, 100 ছাগল তোমার পালের মধ্যে আছে, কোনো একদিক থেকে দক্ষিণে তুমি আসো, উত্তর দিক থেকে যদি কোনো বাঘ এসে যায়, বাঘ যেন আক্রমণ না করে, তুমি যেমন মনিবের পক্ষ থেকে আদেশ পেয়ে ছাগলগুলোকে দেখাশোনা করতেছো, বাঘের আক্রমণ থেকে হেফাজত করতে পারতেছো, তোমার উম্মতও থাকবে 100, 200, 500।
সচেতন। ছাগলের পাল দিয়ে বুঝিয়ে দিলেন 100 ছাগল তোমার পালের মধ্যে আছে, কোন একদিক থেকে দক্ষিণে তুমি আসো, উত্তর দিক থেকে যদি বাঘ এসে যায়, বাঘ যেন আক্রমণ না করে, তুমি যেমন মনিবের পক্ষ থেকে আদেশ পেয়ে ছাগলগুলোকে দেখাশোনা করতেছো, বাঘের আক্রমণ থেকে হেফাজত করতে পারতেছো, তোমার উম্মতও থাকবে 100, 200, 500।
এই উম্মতের শত্রু শয়তান নামক শত্রু আছে না নাই?
এই উম্মতের শত্রু শয়তান শয়তান আছে না নাই?
শয়তানও কিন্তু তোমার ইমানকে হরণ করার জন্য চতুর্দিক থেকে আক্রমণ করবে।
শয়তানও কিন্তু তোমার ঈমানকে হরণ করার জন্য চতুর্দিক থেকে আক্রমণ করবে।
তুমি দক্ষিণে আসো, উত্তর দিক থেকে আক্রমণ করবে, কিন্তু তুমি একজন নবী পয়গম্বর, তোমার উম্মতকে যেন ঠিক রাখতে পারো শয়তানের আক্রমণ থেকে, এই জন্য তোমাকে দিয়ে আমি ছাগল চড়িয়ে, তোমাকে দিয়ে আমি ছাগল চড়াই।
তুমি দক্ষিণে আসছো, উত্তর দিক থেকে আক্রমণ করবে, কিন্তু তুমি একজন নবী পয়গম্বর, তোমার উম্মতকে যেন ঠিক রাখতে পারো শয়তানের আক্রমণ থেকে, এই জন্য তোমাকে দিয়ে আমি ছাগল চড়িয়ে, তোমাকে দিয়ে আমি ছাগল চড়াই।
এই দুই হেকমতের কারণে আল্লাহ নবীদেরকে দিয়ে ছাগল চড়িয়েছে।
এই দুই হেকমতের কারণে আল্লাহ নবীদেরকে দিয়ে ছাগল চড়িয়েছে।
এখন নবীদের সিলসিলা মিরাজ উলামায়ে কেরাম পাইছেন না?
এখন নবীদের সিলসিলা মিরাজ উলামায়ে কেরাম পাইছেন না?
ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
আপনার বাবার থেকে যে মিরাজটা আপনি পেয়েছেন, আপনার যে ভিটা বাড়িটা আপনি পাইছেন, কেউ যদি আইসা বলে আরে এটা তো আমার বাড়ি, সহ্য করবেন?
আপনার বাবার থেকে যে মিরাজটা আপনি পেয়েছেন, আপনার যে ভিটা বাড়িটা আপনি পাইছেন, কেউ যদি আইসা বলে আরে এটা তো আমার বাড়ি, সহ্য করবেন?
সহ্য করবেন? কখনোই সহ্য করবেন না।
সহ্য করবেন? কখনোই সহ্য করবেন না।
ওলামায়ে কেরাম নবীদের থেকে মিরাজ উত্তরাধিকার সূত্রে বাড়িঘর পাইছেন না, পাইছেন হলো ইলম, যে নবুয়তি কাজ পেয়েছেন, এই কাজ পেয়ে তারা দাওয়াত দিচ্ছেন।
ওলামায়ে কেরাম নবীদের থেকে মিরাজ উত্তরাধিকার সূত্রে বাড়িঘর পাইছেন না, পাইছেন হলো ইলম, যে নবুয়তি কাজ পেয়েছেন, এই কাজ পেয়ে তারা দাওয়াত দিচ্ছেন।
এই দাওয়াতের একটা পদ্ধতিকে তালিম শিক্ষা দিচ্ছেন, ওজিফা দিচ্ছেন আপনাকে, জিকির করবা সকাল সন্ধ্যা।
এই দাওয়াতের একটা পদ্ধতি কি? তালিম শিক্ষা দিচ্ছেন, ওজিফা দিচ্ছেন আপনাকে, জিকির করবা সকাল সকাল।
যারা করি না নিজেকে হতভাগা মনে করতে হবে।
যারা করি না নিজেকে হতভাগা মনে করতে হবে।
আমি পয়েন্টে যাচ্ছিলাম, সময় লম্বা যেন না হয়ে যায়, আপনাদের জন্য কষ্ট না হয়।
আমি পয়েন্টে যাচ্ছিলাম, সময় লম্বা যেন না হয়ে যায়, আপনাদের জন্য কষ্ট না হয়।
এক নম্বর পয়েন্ট, এই জিকির করা আল্লাহর আদেশ।
এক নম্বর পয়েন্ট, এই জিকির করা আল্লাহর আদেশ।
জিকির করা কার আদেশ?
জিকির করা কার আদেশ?
আল্লাহর আদেশ। আরেক জায়গায় আল্লাহ তাআলা সূরা আরাফের 205 নম্বর আয়াতে আল্লাহ বলেন,
আল্লাহর আদেশ। আরেক জায়গায় আল্লাহ তাআলা সূরা আরাফের 205 নম্বর আয়াতে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদরুআন ওয়া খীফাতান ওয়া দুনাল জাহরি বিল-গুদুবি ওয়াল আসাল ওয়া লা তাকুন মিনাল গাফিলিন।
বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদরুআন ওয়া খীফাতান ওয়া দুনাল জাহরি বিল গুদুবি ওয়াল আসাল ওয়া লা তাকুম মিনাল গাফিলিন। আল্লাহ বলেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদরুআন ওয়া খীফা।
আল্লাহ বলেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদরুআন ওয়া খীফা।
আল্লাহ বান্দা বান্দিকে ডেকে বলতেছেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা তোমার রবের তাসবিহ পাঠ করো, জিকির করো।
আল্লাহ বান্দা বান্দিকে ডেকে বলতেছেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা তোমার রবের তাসবিহ পাঠ করো, জিকির করো।
ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা, তোমরা তোমার রবের জিকির করো।
ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা, তোমরা তোমার রবের জিকির করো।
আল্লাহ এখানেও জিকিরের কথা বললেন, তাদরুআন ওয়া খিফা।
আল্লাহ এখানেও জিকিরের কথা বললেন, তাদরুআন ওয়া খীফা।
এখানে আল্লাহ একটা শর্ত লাগাইয়া দিলেন।
এখানে আল্লাহ একটা শর্ত লাগাইয়া দিলেন।
শর্তটা হলো মুআল্লাক, যে জিকির করবা নরম দিলে, দিলটা নরম করে আল্লাহর দিকে মুতাওয়াজ্জু হয়ে তুমি যখন মসজিদের মধ্যে বসবা, দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারেক হয়ে, সমস্ত চিন্তা ভাবনা তোমার দিল থেকে ফারেক করে, একাকী একটা নির্জনে আস্তে আস্তে মনে মনে নরম দিলে বলবা আল্লাহ,
শর্তটা হলো মুআল্লাক, যে জিকির করবা নরম দিলে, দিলটা নরম করে আল্লাহর দিকে মুতাওয়াজ্জু হয়ে তুমি যখন মসজিদের মধ্যে বসবা, দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারেক হয়ে, সমস্ত চিন্তা ভাবনা তোমার দিল থেকে ফারেক করে একাকী একটা নির্জনে আস্তে আস্তে মনে মনে নরম দিলে বলবা, আল্লাহ,
আল্লাহকে যখন আল্লাহ বলে ডাক দিবা, আল্লাহ আদেশ দিচ্ছেন, বান্দা তুমি যখন আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দিবা, আমি আল্লাহ রহমতের দরিয়ায় জোশ উঠে যাবে, আমিও বান্দাকে প্রিয় বান্দা বলে ডাক দিব।
আল্লাহকে যখন আল্লাহ বলে ডাক দিবা, আল্লাহ দিচ্ছেন, বান্দা তুমি যখন আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দিবা, আমি আল্লাহ রহমতের দরিয়ায় জোশ উঠে যাবে, আমিও বান্দাকে প্রিয় বান্দা বলে ডাক দিব।
আল্লাহ বান্দারে প্রিয় বলে ডাক দিবেন।
আল্লাহ বান্দারে প্রিয় বলে ডাক দিবেন।
সূরা বাকারার 152 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরুকুম, যখন আমারে ডাকবা আমি আল্লাহ কিন্তু তোমাকে ডাকবো।
সূরা বাকারার 152 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরকুম, যখন আমারে ডাকবা আমি আল্লাহ কিন্তু তোমাকে ডাকবো।
সূরা আরাফের 205 নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, ওযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদররুআন ওয়া খিফা, আল্লাহকে ডাকো মনে মনে নরম আস্তে আস্তে ডাকো।
সূরা আরাফের 205 নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, ওযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খিফা, আল্লাহকে ডাকো মনে মনে নরম আস্তে আস্তে ডাকো।
ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, সাবধান উদাসীদের অন্তর্ভুক্ত হয়ে যেও না।
ওয়ালা তাকুন মিনাল গাফিলিন, সাবধান উদাসীদের অন্তর্ভুক্ত হয়ে যেও না।
বোঝা গেল যারা জিকির করে না তারা উদাসীন, যারা জিকির করে না তারা কি উদাসীন, যারা জিকির করে তারা আল্লাহর প্রকৃত বান্দা।
বোঝা গেল যারা জিকির করে না তারা উদাসীন, যারা জিকির করে না তারা কি উদাসীন, যারা জিকির করে তারা আল্লাহর প্রকৃত বান্দা।
আমরা আল্লাহর প্রকৃত বান্দা হতে চাই কি চাই না?
আমরা আল্লাহর প্রকৃত বান্দা হতে চাই কি চাই না?
যারা চায় আল্লাহর প্রকৃত বান্দা হতে চাই, আজকে থেকে কোনো জিকির, কোনো ওয়াজিফা, কোনো তালিম ছাড়া যাবে না।
যারা চায় আল্লাহর প্রকৃত বান্দা হতে চায়, আজকে থেকে কোনো জিকির, কোনো ওয়াজিফা, কোনো তালিম ছাড়া যাবে না।
সকাল সন্ধ্যায় যে জিকির আছে ছাড়া যাবে না।
সকাল সন্ধ্যায় যে জিকির আছে ছাড়া যাবে না।
একমাত্র জানলাম এই জিকির করা কার আদেশ?
একমাত্র জানলাম এই জিকির করা কার আদেশ?
আল্লাহর আদেশ। জিকির করা যেহেতু আল্লাহর আদেশ, এই জিকির ছাড়া যাবে না।
আল্লাহর আদেশ। জিকির করা যেহেতু আল্লাহর আদেশ, এই জিকির ছাড়া যাবে না।
2 নাম্বার, জিকির আমরা কেন করব?
2 নাম্বার, জিকির আমরা কেন করব?
আমি আপনি চাই দুনিয়ার যে ব্যবসা বাণিজ্য আমি করতেছি, অল্প টাকা ছোট্ট একটা ব্যবসা, এই দিয়েও যেন সংসারটা ভালোভাবে চলে যায়।
আমি আপনি চাই দুনিয়ার যে ব্যবসা বাণিজ্য আমি করতেছি, অল্প টাকা ছোট্ট একটা ব্যবসা, এই দিয়েও যেন সংসারটা ভালোভাবে চলে যায়।
যেমনই আছে এটা দিয়ে যদি দুনিয়ার জীবনটা কাটায় যাইতে পারে, এটাই তো নিজের জীবনের সফলতা নাকি?
যেমনই আছে এটা দিয়ে যদি দুনিয়ার জীবনটা কাটায় যাইতে পারে, এটাই নিজের জীবনের সফলতা নাকি?
আপনার অনেক কিছু আছে কিন্তু পেরেশানিও আছে, অনেক অঢেল সম্পত্তি আছে কিন্তু পোলাটাই কথা শুনে না।
আপনার অনেক কিছু আছে কিন্তু পেরেশানিও আছে, অনেক অঢেল সম্পত্তি আছে পোলাটাই কথা শুনে না।
আপনার মতো অশান্তিতে আর কেউ আছে?
আপনার মতো অশান্তিতে আর কেউ আছে?
আপনার অনেক কিছুই আছে কিন্তু মামলা আছে আপনার 10টা, আপনার পেরেশানির শেষ নাই, কিন্তু টাকা পয়সা অল্প আছে, কিন্তু মনের মধ্যে প্রফুল্লতা আছে, শান্তি আছে।
আপনার অনেক কিছুই আছে কিন্তু মামলা আছে আপনার 10টা, আপনার পেরেশানির শেষ নাই, কিন্তু টাকা পয়সা অল্প আছে, কিন্তু মনের মধ্যে প্রফুল্লতা আছে, শান্তি আছে।
আপনার চেয়ে সুখী আর কেউই নাই।
আপনার চেয়ে সুখী আর কেউই নাই।
অল্প টাকা কামাই করেন, স্ত্রীটাও কথা শুনে, পোলাটাও মানুষ হইতাছে, কোনো ভেজাল নাই, কোনো কষ্ট নাই, দিলের মধ্যে শান্তি আছে, অন্তরে শান্তি আছে, ভালো লাগবে।
অল্প টাকা কামাই করেন, স্ত্রীটাও কথা শুনে, পোলাটাও মানুষ হইতাছে, কোনো ভেজাল নাই, কোনো কষ্ট নাই, দিলের মধ্যে শান্তি আছে, অন্তরে শান্তি আছে, ভালো লাগবে।
দেখবেন পাগলেও ভালো থাকে যদি দিলে শান্তি থাকে।
দেখবেন পাগলেও ভালো থাকে যদি দিলে শান্তি থাকে।
আল্লাহ বলেন, শান্তি তুমি তালাশ করো দুনিয়াতে, আমি শান্তি রেখে দিয়েছি একমাত্র জিকিরের মধ্যে।
আল্লাহ বলেন, শান্তি তুমি তালাশ করো দুনিয়াতে, আমি শান্তি রেখে দিয়েছি একমাত্র জিকিরের মধ্যে।
জিকিরের মধ্যে আল্লাহ শান্তি, দিলের প্রশান্তি রেখে দিয়েছেন।
জিকিরের মধ্যে আল্লাহ শান্তি, দিলের প্রশান্তি রেখে দিয়েছেন।
আল্লাহ তাআলা সূরা নাহালের 28 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
আল্লাহ তাআলা সূরা নাহলের 28 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল
আল্লাহ বলেন আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম।
আল্লাহ বলেন আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম।
আমি প্রথমেই বলেছি আমি আপনি নিজেকে ইমানদার বলে দাবি করি।
আমি প্রথমেই বলেছি আমি আপনি নিজেকে ইমানদার বলে দাবি করি।
প্রত্যেকটা আদেশের ক্ষেত্রে, সম্বোধনের ক্ষেত্রে আল্লাহ ইমানদারদেরকে জিকিরের কথা বলতেছেন।
একটা আদেশের ক্ষেত্রে, সম্বোধনের ক্ষেত্রে আল্লাহ ইমানদারদেরকে জিকিরের কথা বলতেছেন।
আল্লাহ কোনো বেঈমান কাফের মুশরিককে জিকিরের কথা বলতেছেন না।
আল্লাহ কোন বেঈমান কাফের মুশরিককে জিকিরের কথা বলতেছেন না।
যেহেতু ইমানদার, আল্লাহ বলতেছেন আল্লাযীনা আমানু, যারা ইমানদার, ওয়া তাতমাইন্নু কুলুবুহুম, যারা ইমানদার তাদের কলবটা প্রশান্তি লাভ করে, বিযিকরিল্লাহ, একমাত্র জিকিরের মাধ্যমে।
ইমানদার আল্লাহ বলতেছেন আল্লাযীনা আমানু, যারা ইমানদার, ওয়া তাতমাইন্নু কুলুবুহুম, যারা ইমানদার তাদের কলবটা প্রশান্তি লাভ করে বিযিকরিল্লাহ, একমাত্র জিকিরের মাধ্যমে।
যারা ইমানদার তাদের অন্তরটা জিকিরের মাধ্যমে প্রশান্তি লাভ করে।
যারা ইমানদার তাদের অন্তরটা জিকিরের মাধ্যমে প্রশান্তি লাভ করে।
আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
তারপরেও আল্লাহ আবার বলতেছেন সাবধান, জেনে রাখো, জেনে রাখো, নিশ্চয়ই জিকিরের মাধ্যমে অন্তর প্রশান্তি লাভ করে।
তারপরেও আল্লাহ আবার বলতেছেন সাবধান, জেনে রাখো, জেনে রাখো, নিশ্চয়ই জিকিরের মাধ্যমে অন্তর প্রশান্তি লাভ করে।
একবার বললেই তো পারতেন, একাধিকবার বলতেছেন, তাকিদ দিয়ে সতর্ক করে বলতেছেন, দেখো জিকির জিকির জিকির, জিকিরের মাধ্যমেই কিন্তু অন্তর প্রশান্তি হবে।
একবার বললেই তো পারতেন, একাধিকবার বলতেছেন, তাকিদ দিয়ে সতর্ক করে বলতেছেন, দেখো জিকির জিকির জিকিরের মাধ্যমে কিন্তু অন্তর প্রশান্তি হবে।
জানেন বান্দা প্রশান্তি চাইবো, একটু শান্তি চাইবো, এ শান্তি আছে কোথায়?
জানেন বান্দা প্রশান্তি চাইবো, একটু শান্তি চাইবো, শান্তি আছে কোথায়?
কোথায় আছে বলেন না?
কোথায় আছে বলেন না?
জিকিরের মধ্যেই তো শান্তি আছে, প্রশান্তি আছে, দিলের শান্তি আছে।
জিকিরের মধ্যেই তো শান্তি আছে, প্রশান্তি আছে, দিলের শান্তি আছে।
2 নাম্বার, 3 নাম্বার, এই জিকির, আল্লাহর জিকির করা, আল্লাহর নামের জিকির করা, এটা দুনিয়াতে যা কিছু আছে সবচাইতে শ্রেষ্ঠ কাজ।
দুই নাম্বার, তিন নাম্বার, এই জিকির, আল্লাহর জিকির করা, আল্লাহর নামের জিকির করা, এটা দুনিয়াতে যা কিছু আছে সবচাইতে শ্রেষ্ঠ কাজ।
সুবহানাল্লাহ বলবেন না?
বলবেন না? বলবেন না?
আল্লাহর জিকির হলো কি কাজ?
আল্লাহর জিকির হলো কি কাজ?
শ্রেষ্ঠ কাজ। আল্লাহর জিকির শ্রেষ্ঠ।
শ্রেষ্ঠ কাজ। আল্লাহর জিকির শ্রেষ্ঠ।
সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা যিকরুল্লাহি আকবার।
সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা যিকরুল্লাহি আকবার।
মুহতারাম হাজিরিন, আল্লাহ বলেন ওয়ালা যিকরুল্লাহ, আল্লাহর নামের জিকির করা।
মুহতারাম হাজিরিন, আল্লাহ বলেন ওয়ালা যিকরুল্লাহ, আল্লাহর নামের জিকির করা।
আপনি যে বসে বসে বলতেছেন আল্লাহ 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 আল্লাহ, আল্লাহর নামের জিকির করতেছেন।
আপনি যে বসে বসে বলতেছেন আল্লাহ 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 আল্লাহ, আল্লাহর নামের জিকির করতেছেন।
আল্লাহ বলেন ওয়ালা যিকরুল্লাহ, আল্লাহর নামের যে তুমি জিকির করতেছো, ওয়ালা যিকরুল্লাহি আকবার, আল্লাহর নামের জিকিরই হলো সবচাইতে বড়,
আল্লাহ বলেন ওয়ালা যিকরুল্লাহ, আল্লাহর নামের যে তুমি জিকির করতেছো, ওয়ালা যিকরুল্লাহি আকবার, আল্লাহর নামের জিকির হলো সবচাইতে বড়,
সবচাইতে বড় কাজ আল্লাহর নামের জিকির করা।
সবচাইতে বড় কাজ আল্লাহর নামের জিকির করা।
আজকালকে একদল বলে আল্লাহর নামের জিকির কোথায় পাইছেন?
আজকালকে একদল বলে আল্লাহর নামের জিকির কোথায় পাইছেন?
জিকিরের কথা, তাদের কথা হলো হাদিস আছে, সহিহ হাদিস, সহিহ হাদিসে যেটা আছে ওটাই শুনবো, বাকি সব বাদ।
জিকিরের কথা, তাদের কথা হলো হাদিস আছে, সহিহ হাদিস, সহিহ হাদিসে যেটা আছে ওটাই শুনবো, বাকি সব বাদ।
শুধু আল্লাহ নামের জিকির করা যাবে না।
শুধু আল্লাহ নামের জিকির করা যাবে না।
তারা আবার দলিল দেয়, তারা দলিল দেয় সুবহানাল্লাহ জিকির করবা করো, আলহামদুলিল্লাহ করো, লা ইলাহা ইল্লাল্লাহ করো, পৃথকভাবে হাদিস আছে, কিন্তু আল্লাহর নামের জিকির করা যাবে না।
তারা আবার দলিল দেয়, তারা দলিল দেয় সুবহানাল্লাহ জিকির করবা করো, আলহামদুলিল্লাহ করো, লা ইলাহা ইল্লাল্লাহ করো, পৃথকভাবে হাদিস আছে। আল্লাহর নামের জিকির করা যাবে না।
এখন দলিল কি করা যাবে না?
দলিল কি করা যাবে না?
তারা দলিল দেয়।
তারা দলিল দেয়।
আল্লাহ বলছেন পশু জবাই করার সময় আল্লাহর নাম আছে না নাই?
আল্লাহ বলছেন পশু জবাই করার সময় আল্লাহর নাম আছে পশু জবাই করার সময় যে আল্লাহর নাম আছে, এখন ওই সময় যদি আল্লাহর নাম নিতে যাইয়া শুধু ছুরিটা চালাইলাম আল্লাহ বইলা, চলবে নি?
পশু জবাই করার সময় যে আল্লাহর নাম আছে, এখন ওই সময় যদি আল্লাহর নাম নিতে যাইয়া শুধু ছুরিটা চালাইলাম আল্লাহ বইলা, চলবে নি? চলবে না। বলতে হবে বিসমিল্লাহি আল্লাহু আকবার।
চলবে না। বলতে হবে বিসমিল্লাহি আল্লাহু আকবার।
ওই সময় যেহেতু আল্লাহ বলছেন আল্লাহর নাম নাও, এই আল্লাহর নাম নেওয়াটা যেহেতু পূর্ণ নাম, এই জন্যে জিকিরের সময়ও শুধু আল্লাহ বলতে পারবা না, বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ।
ওই সময় যেহেতু আল্লাহ বলছেন আল্লাহর নাম নাও, এই আল্লাহর নাম নেওয়াটা যেহেতু পূর্ণ নাম, এই জন্য জিকিরের সময় শুধু আল্লাহ বলতে পারবে না, বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ।
এটা হলো তাদের দলিল।
এটা হলো তাদের দলিল।
আমি বলবো না না না, আপনার কথাটা সুন্দর হয় নাই।
আমি বলবো না না না, আপনার কথাটা সুন্দর হয় নাই।
যেখানে আল্লাহ যেইভাবে দিয়েছেন সেইভাবেই করতে হবে।
যেখানে আল্লাহ যেইভাবে দিয়েছেন সেইভাবেই করতে হবে।
আল্লাহ তো এখানে জানিয়ে দিলেন স্পষ্ট কোরআনের ঘোষণা, সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন ওয়ালা যিকরুল্লাহি আকবার।
আল্লাহ তো এখানে জানিয়ে দিলেন স্পষ্ট কোরআনের ঘোষণা, সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন ওয়ালা যিকরুল্লাহি আকবার।
এখানে কোনো শর্ত নাই, সরাসরি আল্লাহ বললেন ওয়ালা যিকরুল্লাহ, আল্লাহর নামের জিকির করা, আল্লাহর নামের জিকির করা।
এখানে কোনো শর্ত নাই, সরাসরি আল্লাহ বললেন ওয়ালা যিকরুল্লাহ, আল্লাহর নামের জিকির করা, আল্লাহর নামের জিকির করা।
আপনি বলবেন আল্লাহ, এটাই সবচাইতে বড়, এটাই সবচাইতে বড়।
আপনি বলবেন আল্লাহ, এটাই সবচাইতে বড়, এটাই সবচাইতে বড়।
আল্লাহর নামের জিকির করা যাবে নি?
জিকির করা যাবে না, করতেই হবে, শুধু যাবে না, করতেই হবে।
করতেই হবে, শুধু যাবে না, করতেই হবে। 3 নাম্বার, আল্লাহ হলো সবচাইতে বড় জিকির।
3 নাম্বার, আল্লাহ হলো সবচাইতে বড় জিকির।
4 নাম্বার, আল্লাহর নামের জিকির করলে কি লাভ?
4 নাম্বার, আল্লাহর নামের জিকির করলে কি লাভ? কি লাভ?
যত আমল আছে, আল্লাহ বললেন 5 ওয়াক্ত নামাজ পড়ো, তোমার সওয়াব আমি নির্ধারণ করে দিলাম।
যত আমল আছে, আল্লাহ বললেন 5 ওয়াক্ত নামাজ পড়ো, তোমার সওয়াব আমি নির্ধারণ করে দিলাম।
এক ওয়াক্ত নামাজ পড়বা, এই সওয়াব আমি তোমাকে দান করব।
এক ওয়াক্ত নামাজ পড়বা, এই সওয়াব আমি তোমাকে দান করব।
কোরআনের একটা হরফ পড়বা, আমি তোমাকে 10টা নেকি দান করব।
কোরআনের একটা হরফ পড়বা, আমি তোমাকে 10টা নেকি দান করব।
মা বাবার খেদমত করবা, তোমাকে সওয়াব আছে না নাই?
মা বাবার খেদমত করবা, তোমাকে সওয়াব আছে না নাই?
সব আমলের সওয়াব আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন, কিন্তু জিকির করলে কত সওয়াব?
সব আমলের সওয়াব আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন, কিন্তু জিকির করলে কত সওয়াব?
আল্লাহ বলেন জিকিরের মাধ্যমে আমি বান্দাকে অগণিত সওয়াব দান করে থাকি।
আল্লাহ বলেন জিকিরের মাধ্যমে আমি বান্দাকে অগণিত সওয়াব দান করে থাকি।
জিকিরের মাধ্যমে 4 নম্বর অগণিত সওয়াব আল্লাহ দান করে থাকেন।
জিকিরের মাধ্যমে 4 নম্বর অগণিত সওয়াব আল্লাহ দান করে থাকে।
সূরা আহজাবের 35 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।
সূরা আহজাবের 35 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, আয়াতটা অনেক লম্বা, শেষের দিকে আল্লাহ বলেন ওয়ায-যাকিরিনা আল্লাহা কাসীরান ওয়ায-যাকিরাতি আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা।
আয়াতটা অনেক লম্বা, শেষের দিকে আল্লাহ বলেন ওয়ায-যাকিরিনাল্লাহা কাসীরান ওয়ায-যাকিরাতি আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাহ ওয়া আজরান আযীমা। আল্লাহ বলেন ওয়ায-যাকিরিনাল্লাহা কাসীরান ওয়ায-যাকিরাত, যারা জিকির করে তাদেরকে জাকিরিন বলে না।
আল্লাহ বলেন ওয়ায-যাকিরিনা আল্লাহা কাসীরান ওয়ায-যাকিরাত, যারা জিকির করে তাদেরকে জাকিরিন বলে না।
দেখবেন এক ঘরানারওয়ালা যারা জিকির করে তাদেরকে জাকিরিন বলে।
দেখবেন এক ঘরানারওয়ালা যারা জিকির করে তাদেরকে জাকিরিন বলে।
নামাজ পড়েন মুসল্লি বলে, রোজা রাখেন আপনাকে রোজাদার বলে, হজ করেছেন আপনাকে হাজী সাহেব বলে।
নামাজ পড়েন মুসল্লি বলে, রোজা রাখেন আপনাকে রোজাদার বলে, হজ করেছেন আপনাকে হাজী সাহেব বলে।
আপনি যখন জিকির করবেন আপনাকে জাকিরিন বলা হবে।
আপনি যখন জিকির করবেন আপনাকে জাকিরিন বলা হবে।
কেন বলা হবে? আল্লাহ তো কোরআনে বলতেছেন ওয়ায-যাকিরিন আল্লাহ যারা আল্লাহর জিকির করে তাদেরকে জাকিরিন বলা হয়।
কেন বলা হবে? আল্লাহ তো কোরআনে বলতেছেন ওয়ায-যাকিরিন আল্লাহ, যারা আল্লাহর জিকির করে তাদেরকে জাকিরিন বলা হয়।
পুরুষরা হলো জাকিরিন আর মহিলা হলো জাকিরাত।
পুরুষরা হলো জাকিরিন আর মহিলা হলো জাকিরাত।
মহিলা হলো জাকিরাত।
মহিলা হলো জাকিরাত।
আল্লাহ পুরুষ মহিলা সবার জন্য জিকির নির্ধারণ করে বলতেছেন, ওয়াজ্জাকিরিন আল্লাহ কাসীরান ওয়ায-যাকিরাত।
আল্লাহ পুরুষ মহিলা সবার জন্য জিকির নির্ধারণ করে বলতেছেন, ওয়ায-যাকিরিনা আল্লাহ কাসীরান ওয়ায-যাকিরাত।
পুরুষ মহিলা যারাই জিকির করবে তাদের জন্য পুরস্কার দুইটা।
পুরুষ মহিলা যারাই জিকির করবে তাদের জন্য পুরস্কার দুইটা।
এক নাম্বার, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাহ, আল্লাহ তাআলা যারা জিকির করবে তাদের জন্য ক্ষমার ঘোষণা করে দিয়েছেন।
এক নাম্বার, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাহ, আল্লাহ তাআলা যারা জিকির করবে তাদের জন্য ক্ষমার ঘোষণা করে দিয়েছেন।
মাগফিরাহ তাদের জন্য ক্ষমার ঘোষণা।
মাগফিরাত তাদের জন্য ক্ষমার ঘোষণা।
দুই নাম্বার, ওয়া আ'আদ্দা লাহুম আজরান আযীমা, তাদের জন্য আল্লাহ তাআলা অসংখ্য অগণিত মহান প্রতিদানের ব্যবস্থা করে রেখেছেন।
দুই নাম্বার, ওয়া আ'আদ্দা লাহুম আজরান আযীমা, তাদের জন্য আল্লাহ তাআলা অসংখ্য অগণিত মহান প্রতিদানের ব্যবস্থা করে রেখেছেন।
অসংখ্য অগণিত প্রতিদান।
অসংখ্য গণিত প্রতিদান।
আজরান আজিমা, আজরুন অর্থ প্রতিদান, আজিমা অর্থ অসংখ্য, ব্যাপক।
আজরান আযীমা, আজরুন অর্থ প্রতিদান, আজিমা অর্থ অসংখ্য, ব্যাপক।
কত প্রতিদান লাগবে জিকির করো, আমি আল্লাহ তোমারে দান করব।
কত প্রতিদান লাগবে জিকির করো, আমি আল্লাহ তোমারে দান করব।
এজন্য জিকির করার দরকার আসেনি?
এজন্য জিকির করার দরকার আছে, জিকির ওজিফা দেওয়া হয় সকাল সন্ধ্যায়, এই ওজিফা কি মন গড়া না কোরআন থেকে?
জিকির করবে। যে ওজিফা দেওয়া হয় সকাল সন্ধ্যায়, এই ওজিফা কি মন গড়া না কোরআন থেকে? হ্যাঁ, কোরআন থেকে। মন গড়া পাওয়া যাবে না, কোনোটাই মন গড়া না, সবটুকুই দলিল আছে, সবটাই দলিলের আলোকে।
হ্যাঁ, কোরআন থেকে। মন গড়া পাওয়া যাবে না, কোনোটাই মন গড়া, সবটুকুই দলিল আছে, সবটাই দলিলের আলোকে।
উলামায়ে কেরাম যদি এটা দিয়ে মন গড়াই দেন, তোমার কাছে মনে হয় মন গড়া, তুমি যে সেটার বিরুদ্ধাচরণ করো, জিকির থেকে মানুষকে বিমুখতা করো, বিমুখ করে নিচ্ছ, তুমি কোন দলিলের আলোকে দিতেছ মিয়া?
উলামায়ে কেরাম যদি এটা দিয়ে মন গড়াই দেন, তোমার কাছে মনে হয় মন গড়া, তুমি যে সেটার বিরুদ্ধাচরণ করো, জিকির থেকে মানুষকে বিমুখতা করো, বিমুখ করে নিচ্ছ, তুমি কোন দলিলের আলোকে দিতেছো মিয়া?
উলামায়ে কেরাম সোহবত পেয়ে 15-20 বছর উস্তাদদের খেদমত করে, পড়াশোনা করে, কিতাব পড়ে, ওনারা যদি না বুঝেন, তুমি মিয়া আদার ব্যবসায়ী নিতে যাও জাহাজের খবর।
উলামায়ে কেরাম সোহবত পেয়ে 15-20 বছর উস্তাদদের খেদমত করে, পড়াশোনা করে, কিতাব পড়ে, ওনারা যদি না বুঝেন, তুমি মিয়া আদার ব্যবসায়ী নিতে যাও জাহাজের খবর।
তুমি কিছু হাদিস পড়ছো মানলাম, তুমি কিছু হাদিস পড়ছো মানলাম, কোরআনটা বুঝো, কিছু কিছু পড়তে পারো, কিছু কেন কিছু বলছি দেখবেন ওরা কোরআন ঠিক মতো পড়তে পারে না।
তুমি কিছু হাদিস পড়ছো মানলাম, তুমি কিছু হাদিস পড়ছো মানলাম, কোরআনটা বুঝো, কিছু কিছু পড়তে পারো, কিছু কেন কিছু বলছি দেখবেন ওরা কোরআন ঠিক মতো পড়তে পারে না।
আবার তাফসীর ধরো কিছু পড়ছো, কিন্তু তুমি কি ওলামায়ে কেরামের চেয়ে বেশি বুঝে গেছো?
আবার তাফসীর ধরো কিছু পড়ছো, কিন্তু তুমি কি ওলামায়ে কেরামের চেয়ে বেশি বুঝে গেছো?
অহংকারের জন্য নয়।
অহংকারের জন্য নয়।
ওলামায়ে কেরাম এই কোরআনটাকে ওলামায়ে কেরাম সাথে আছেন।
ওলামায়ে কেরাম এই কোরআনটাকে ওলামায়ে কেরাম সাথে আছে।
প্রথমে একবার তাফসীর তর্জমা পড়তে হয় 30 পারা, প্রতি বছর 10 পারা কইরা, একসাথে পড়ে দিলে তো পরে মনে থাকবে না, একসাথে পড়লে তো মনে থাকে না।
প্রথমে একবার তাফসীর তর্জমা পড়তে হয় 30 পারা, বছর 10 পারা করে একসাথে পড়ে দিলে তো পরে মনে থাকবে না, একসাথে পড়লে তো মনে থাকবে না।
10 পারা 10 পারা 10 পারা 30 পারা 3 বছরে তার তর্জমা পড়ে।
10 পারা 30 পারা 3 বছরের তার তর্জমা পড়ে।
ছাত্রদের কথা বলতেছি, ওলামায়ে কেরাম কিভাবে তারা হয়েছেন এই জায়গাটায় গিয়েছেন।
ছাত্রদের কথা বলতেছি, ওলামায়ে কেরাম কিভাবে তারা হয়েছে এই জায়গাটায় গিয়েছেন।
তারপরে তাফসীর পড়ে, তাফসীরের মধ্যে বিভিন্ন বিভিন্ন তাফসীর পড়া হয়।
তারপরে তাফসীর পড়ে, তাফসীরের মধ্যে বিভিন্ন বিভিন্ন তাফসীর পড়া হয়।
তারপরে গিয়ে তারা তাফসীর ইবনে কাসির, তাফসীর ইবনে কাসির, তাফসীর উসমানী, তাফসীর শাব্বির উসমানী এগুলো পড়ে।
তারপরে গিয়ে তারা তাফসীর ইবনে কাসির, তাফসীর ইবনে কাসির, তাফসীর উসমানী, তাফসীর শাব্বির উসমানী এগুলো পড়ে।
কতগুলো পড়ে তারপরে তারা একটা বিষয়ে যান, একটা দলিল দেন।
কতগুলো পড়ে তারপরে তারা একটা বিষয়ে যান, একটা দলিল দেন।
আর তুমি মোবাইলে সার্চ দিলা, গুগল একটা আসলো, এটা দিয়ে দলিল দিয়ে দিলা।
আর তুমি মোবাইলে সার্চ দিলা, গুগল একটা আসলো, এটা দিয়ে দলিল দিয়ে।